অন্তরে শুধুই মুখে না, জান্নাতের আশা। তোমাকে ডাকি যদি একবার আল্লাহ, আমাকে কাছে টানো।
তাহলে ফাতিহা শরীফে চারটা কোরআন শরীফ খতম হবে। একজন মুহাদ্দিস মুহাদ্দিসগিরি করলো, পাশ করে এলো সার্টিফিকেট লিয়ে, ওই দিনে কয়বার খতম দিছে? একবারও লয়। আর একটা জাকের মানুষ কয়বার খতম দিল? সকালবেলা ফজরের নামাজের পরে একবার আল্লাহর মহব্বতে ফাতিহা শরীফ, আবার মাগরিবের নামাজের শেষে যেমন এই যে এখন, তাহলে এখন এটা বচ্চরি ওরস মাহফিলে ফাতিহা শরীফ পড়ার দরকার কি? ওটা বাদ থাক। তাই তো তা তো হচ্ছে না। প্রতি দিন রাত সিকিউরিটি। আগে ফজরে ফাতিহা শরীফ একবার পড়া হলো, আবার মাগরিবে যে একবার ফাতিহা শরীফ পড়া হলো। তাহলে মাগরিবে যে আবার ফাতিহা শরীফ আমরা পড়তেছি, তাহলে 4 4 8টা কোরআন শরীফ খতম দেওয়ার সওয়াব আল্লাহ পাক আমল নামাতে আমাকে লিখে দিচ্ছে। উপকার না ক্ষতি? তাহলে হাফেজ বাবা বাদ দিবেন কি? একবার উপরে তো গেলি না, হাফেজ কি কোরআন তেলাওয়াত করছে কিনা? হাফেজ খালি ওই হাফেজের ডিগ্রি নিয়ে চলে আসছে, সারাদিনে যা দেখো বেশিরভাগ হাফেজই একবারও কোরআন খুলে দেখেনি চোখে। বাপেও আশা করছে, বেশিরভাগ গ্রামগঞ্জের দিকে বেশি এটা পাওয়া যাচ্ছে। বাপে আরো আশা করে, মানে খুব আশা করছে যে বেটা খামি আনা হাফেজ বানাবো। হাফেজ যেই হচ্ছে বেটা, হাফেজ হওয়ার সঙ্গে সঙ্গে এবার বাপে যেগুলা মহব্বতের আমলগুলা করতো ওগুলা সব ফতুয়া দিয়ে বন্ধ করে দিছে। নাউজুবিল্লাহ। আবার সারাদিনে একবার কোরআন খতম হলো, মাসেও দেয় কিনা সন্দেহ। তাহলে এই হাফেজের কি মূল্য হবে? আবার স্বল্পলোক লিয়ে যায় বিভিন্ন দেশত লিয়ে থিয়ে আসছে বোর্ডিংত, থইনা থইনা লিল্লা বোর্ডিংত থুইয়া এই খিচড়ি ঘাঁটা খিলায় ওই ছোলের লারি পোষা শেষ হয়ে যাচ্ছে, মানে একবারে অবস্থা কেরাসিন হয়ে যাচ্ছে। আর এই মৌলবিগুলো টাকা জড়ো করে চার ভাগের এক ভাগ খিলাচ্ছে আর বাদ বাকি লিয়ে যায়, দেখো যে ওরকে বৌসল তাজা হয়ে যাচ্ছে। নাউজুবিল্লাহ, ধীরে কও।
আমি যা বলি হক কথা, উচিত কথা। একটু এদিক ওদিক ঘুরলে, চিন্তা ভাবনা করলে হয়তো রেজাল্ট পেয়ে যাবেন যে হ্যাঁ, এল্লা তো বাস্তবে ঘটিচ্ছে। তাহলে এই যে এত কষ্ট করে শ্লোক যে দূরত লেখাপড়া করাচ্ছেন, করে থুয়ে চলে আসলেন, এই খিচুড়ি ঘাঁটা খেয়া বড় হয়ে আরো যে দেড় ব্যাটারি মৌলবীর কাছে আছে, এর নাই কোনো মহব্বত, নাই কোনো আদব কায়দা, নাই কিছু। ওই চলে আসে বাড়িতে এসে বাপের যে আদব কায়দা আসলো ওল্লা ফতুয়া দিয়ে শেষ করে দিচ্ছে। দিয়ে আস্তে আস্তে এখন আল্লাহর রাসূলের প্রেম, ভালোবাসা, মহব্বত উঠে যাচ্ছে সমাজ থেকে, এগুলা উঠে যাচ্ছে। যাওয়ার কারণে সমাজের মধ্যে বিভিন্ন গজব এবং নেশাখোর, মদখোর, গাঁজাখোর, ইয়বাখোর, সুদখোর, ঘুষখোর এগুলায় ভরে আছে। ধীরে কও নাউজুবিল্লাহ। কাজেই এগুলার থেকে বাঁচার একটাই উপায়, সেটা হলো নূর নবীজির প্রেম দিলের মধ্যে অর্জন করতে হবে। যদি নূর নবীজির প্রেম আমরা অর্জন করতে পারি, তাহলে আমাদের ভিতর থেকে এগুলা অশান্তি এবং সলবলের ভিতর থেকে এগুলা কুখায়েশ কুলালস আস্তে করে আস্তে আস্তে সরে যাবে। তাহলে বাপ না ভালো হলে সোল ভালো হচ্ছে? আবার অনেকের বাপ খারাপ, সোল ভালো হচ্ছে হঠাৎ আছে। কাজেই আমরা ঘুরবো কোন দিকে? ইমান আগে আনতে হবে ইমান। তাই ইমান আনতে গেলে আগে নবীর প্রেম হতে হবে, নবীজির প্রেম আসতে হবে। এই বাংলাদেশে ইমানদারের সংখ্যা বৃদ্ধি করছে এবং মুসলমান তৈরি করছে আল্লাহর দেওয়া ক্ষমতা দিয়ে। একমাত্রই তারা হলো আল্লাহর ওলিদের দল, আর অন্য কোনো গ্রহণযোগ্য দল আসেনি, আসবেও না আর কোনো দিন, আসবেও না আর কোনো দিন। কারণ বাংলাদেশ এটা কি হিন্দু আছে না মুসলমান হচ্ছে? কিন্তু এটা তো হিন্দুর রাষ্ট্র ছিল না, ছিল না। হিন্দুর রাষ্ট্র ছিল, হিন্দুই পরিচালনা করত, দুই একটা মুসলমান ওরকে ঠ্যাঙ্গের তলে থাকতো, নাউজুবিল্লাহ কন। এখন মুসলমান ঠ্যাঙ্গের তলে আছে না ওরা আছে? ওরা আছে এখন। আর এরা আসে কি ইয়ার কি করছে, যেহেতু এটা একটা অলির খানকা, সাইনবোর্ড যেখানে এটা যা দাঁড়াবে ওখানেই খানকা শরীফ, সুবহানাল্লাহ কন। আর একজন মাশায়েখ যেখানে যাবে, যেটি বসে তালিম করাবে ওটাই খানকা শরীফ। তাতে কোনো মানে কোনো অসুবিধে নেই বা কোনো সন্দেহ নেই, কোনো সমস্যাও নেই। এই এলাকার মধ্যে এই সাইনবোর্ডটা দেওয়া হয়েছে, এই এলাকার মধ্যে এই সাইনবোর্ড যেটি খাড়া করে আয়োজন করবে ওটাই খানকা শরীফ। যেহেতু এখনো জমি দেওয়া হয়নি স্টাডি করে, জমি দেওয়া হয়েছে স্টাডি করে না, আমি কছি কখনো যে আমি জমি কিনেছি স্টাডি করে দিলাম, এল্লা কছি নাকি আমি কখনো? আমার সব মিডিয়ার মধ্যে আলোচনা রয়েছে এই কয় বছরকারী।
আমি কোনোদিনও বলিনি তা। তাহলে এই ব্যানার যেখানে থাকবে খানকা ওখানে এখন আছে, ঠিক না ঠিক? এই ব্যানার যদি রাস্তার ওই পার চলে যায়, খানকা ওই পার চলে গেল, ওই পার আছে খানকা, এই পার আর নাই। মানে এক কথায় এই ব্যানারের সাথে সম্পর্ক। সে বলে কি এই ব্যানারই শেষ, আবার ছাপাবেন নষ্ট হয়ে গেলে সমস্যা নেই। আর যখন জমি ওই খানকার নামে হবে তখন সাইনবোর্ড একবারে সুন্দর করে একবারে খুঁটি পুঁতে সাইনবোর্ড দেওয়া থাকবে, ঠিক না ঠিক? এমনি খালি গাঁজা করে গপ্প দিয়ে তো লাভ নেই, আর বড় বড় লেকচার দিয়ে লাভ নেই যে হ্যাঁ আছে জমি আছে আমি দিছি বা আমি এটা করছি আমি ওটা করছি, এল্লা কোয়া যাবে না বাবা। কারণ আমি এল্লা বলতে পারবো না, কারণ আমি তো লেইনি সেল্লা বা আমি কিনিনি সেগুলো। আমি শুধু খালি তোমাদের ভালোবাসা এবং আমল অজিবের দ্বারায় আমার কাছে বুঝ হচ্ছে, এজাজত হচ্ছে, আমি এখানে খানকা শরীফের সাইনবোর্ড তোমাকে দিছি যে এই খালি সাইনবোর্ড দিলাম, জমি জারাত কিছু লয়, এই সাইনবোর্ড নিয়ে যাও, নিয়ে যা আয়োজন করে চলতে থাক, সাইনবোর্ডে একদিন তার জায়গা নির্ণয় করে নিবে। সুবহানাল্লাহ। কোন ঝামেলা আছে কোনো? কারো কাছে কখনো আমি বলিনি যে আমি জমি কিনে দিছি বা তোমরা জমি আমাকে স্টেডি করে দাও। একজন যদি এই এলাকার দ্বারা আমার সামনে বলতে পারে যে আমি বলেছি যে এই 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 জমি স্টেডি আমাকে করে দাও, একজন দ্বারা বলতে পারলে পীর মুরিদিও ছাড়া দেবো, আর কোনোদিন এগুলো করবো না, যা বাড়ির যা চুপ করে বসে থাকবো। বলতে পারবে কেউ? কখনো আমি বলিনি কাউকে যে তোমরা জমি আমাকে স্টেডি করে দাও। তাহলে আমার বিষয়ে যদি ভুল কোনো প্রচার কেউ করে থাকো তাহলে তার ভুল হচ্ছে না হচ্ছে না? আমি তো সেটা বলি, আমি আগাগোড়া বলেছি দরবারের মসজিদের জায়গা যখন কিনা হবে, ঠিক না ঠিক? মসজিদের জায়গা, দরবার শুধু লয়, মসজিদের জায়গা যেদিন কিনা হবে সেদিন ওই খানকার জমি এস্টেরি হবে না কি হবে না, কোনটা কিনবো না কোনটা যা 10 বিঘা কিনবো সেটা তখন বলবো, এখন লয়। কে দিবে না দিবে ওটা তার মধ্যেই থাক, ঠিক না ঠিক? আমি তো তা কখনোই বলিনি, যারা যাওয়া আসা করে সবাই জানেন আমি কখনো বলেছি? আমার এই কথা আগাগোড়া আছে না অন্য কিছু, যে আগে ওটা হোক তারপরে আমি এদিকে ভাববো। আগে গোড়াই ঠিক নাই, আগাছা দেখে লাভ আছে? আগে গোড়া ঠিক হওয়া লাগবে তো গোড়া আগে ঠিক হোক। কাজে এটা নিয়ে কেউ মাথা মারার দরকার নাই বা কেউ মানে সমালোচনা করার দরকার নাই। সাইনবোর্ড যেখানে যা বসবে সেখানে তালিম চলবে, অনুষ্ঠান চলবে। তবে ঘর এতদিন হয়ে যেত, ঘর হলে তালিমও স্টার্টিং হয়ে যেত, এতদিন তালিমও মাসে একবার চালু হয়ে যেত।
যেমন এর ভাইয়ের ওখানে 2 মাস পর পর একবার তালিম, তাহলে ওটা তো তোমাকে রে আরো মনে করো যে ওটা তো অনেক পরে ওটা উদ্বোধন করা হলো, তাহলে সেটা তালিম চালু হলো, আর এটা এখনো তালিম চালু হয়নি। তাহলে এটা আমার ব্যর্থতা না কার এখন, সেটা বিবেচনার বিষয়, চিন্তার বিষয়। তো যাই হোক, এক কথাই শেষ, আমল করতে হবে আর মিলাদ মাহফিল বেশি করতে হবে। যদিও বা এটা ওরস মাহফিল, মুসল্লি কম বেশি যেটাই হোক আসবে, আরও সমস্যা নাই। যারা দূর দূরান্ত থেকে শুনতেছি আসেন, চলে আসেন অজু করে। এসার পরে আল্লাহ চাইতো কিছুক্ষণ আলোচনা হবে ইনশাল্লাহ। মেয়েদের জন্য বেন জায়গা করেছো নাকি? মেয়েদের জন্য জায়গা হ্যাঁ করে রেডি করে রাখছে, ছেলেদের জন্যই তো আমার সামনে আসো চকচকা জায়গাত মারাবা কন পানি আমরা খায়া ফেলে আলছি, লাও চিন্তা করো না। আর তারপরেও যদি পড়ে যায়, তারপরেও পড়লে উপরে আমরা আবার ইয়া দেওয়া আছে, তিরপল দেওয়া আছে, টেনশনের কিছু নাই। গরিবানা হিসাবে সুন্দর করেই করে রেডি করা হয়েছে পরিবেশ। এখন আসা বসো, না বসলে সেটা তোমার ব্যর্থতা, আমার লয়। মানে যারা এটা আয়োজন করেছে তারকে ব্যর্থতা, না যারা বসলো না তারকে ব্যর্থতা। রহমতের নূরের ফেরেশতারা এবং কবরের ভিতরে আযাবের ফেরেশতারা টেনে হিঁচড়ে নিয়ে যাবে আর পিটন দিবে আর বলবে, অমুক জায়গাতে ইমানের আলোচনার তালিম বসেছিল, ওরস মাহফিল ছিল, সেখানে বসে একবার দরুদ পড়তো তাহলে 10টা গুনাহ তোর ঝরে যেত আর 10টা নিকি তোর আমলনামাতে আল্লাহ লিখে দিত। তারপর জিকির করলে গুনাহ ঝরতো, তারপরে বিভিন্ন নেক আমলের কথাগুলো শোনা আমল করতে পারতিস, সেখানে বসলি না কেন? এটার জবাব লিবে, কারণ এটা আল্লাহর ইবাদত, জবাবও আল্লাহ লিবে আজ হোক আর কাল হোক। যদি আমরা মুসলমান হয়ে না বসি, না আসি, না শিক্ষা গ্রহণ করি, তাহলে ব্যর্থতা আমার, ব্যর্থতা আল্লাহর লয়, আল্লাহর রাসূলের লয়, ওই পীর সাহেবেরও লয়। গতবার অবশ্য কয়নি, আমি আল্লাহর কাছে একটা কথা কইছি, শুরুতেই করছি, মাহফিল তো শুরু হয়েছে এখন, তাই না? আল্লাহর কাছে আমি একটা কথা কইছি, আল্লাহ গত বছরও পানি দিছিল, কিন্তু সবাই খুব খুশি, কিন্তু এইবার যদি দেশ তোর পীরের কিন্তু 12টা বাজাবে। মারাবা কন, ক্যাঙ্কা পীর রে পানি সরাবো পারে না, এটা কবে কিন্তু। তো যদি তুই অপমান করে লেস তাহলে দেশ, আর যদি অপমান না করিস তাহলে পানি যান দেশ না। দিলে কিন্তু ওরা মনে মনে কিন্তু এল্লা ভাববে, কিন্তু ভাবে সমালোচনা করবে যে ক্যাঙ্কা পীর রে পানি সরাবা পারলো না। কয় না, কয় না? কিন্তু গতবার কয়নি কেন? গতবার যে চতুর্দিকে মৌলবীরা হাঁ কান দিচ্ছে পানির জন্য, আর আমরা মাহফিলের আয়োজন করলেই পানি আমাকে দাবড়া ধরে, কি বিপদ। তাহলে রহমত বান এদিকে নাই, খালি ওইদিকেই আছে। ওই যে কান্দা যাচ্ছে, হচ্ছে না, কারণ বৃষ্টি তো আল্লাহর রহমত।
এই বৃষ্টি মানে বেজার হয়ে যারা অন্য মন্তব্য করবে, তারা ওই যে আল্লাহর নিয়ামত পাওয়ার পরে কি হলো, অস্বীকার করে কি হবে তখন, ওটা
না শুকরি করা, না।
উল্টার দিকে যাবে, গুনার শামিল হয়ে যাবে, বিপদ হয়ে যাবে, গুনার শামিল হবে। কাজে আল্লাহ হয়তো বা বাঁচালো যে ক্যাঙ্কা পীরে পানি ছড়াওয়া পারলো না, তো সকাল থেকে তো পানি নেয় মনে হয়, তাহলে আল্লাহ মনে হয় রক্ষা করছে পীরের ইজ্জত। এখন যদি দিয়াও দেয় পানি, তাতে কি আমাকে কি কোনো ইজ্জত যাবে, সম্মান যাবে? কিন্তু মুনাফেক করলে কবেই, কাজে এল্লা মন খারাপ করবেন না কেউ। মুনাফেক যারা, ইসলামের ক্ষতি সাধন করে যারা, এরা আমরা যত ভালো করে অনুষ্ঠান করে এখান থেকে বিদায় হয়ে যায় না কেন, তারপরও কোনো না কোনো জায়গাতে এনা দোষ বের করে ওটা প্রচার করবে। এটাই তো নিয়ম, এটা নিয়ম, এটা করবে, এটাতে চিন্তার কোনো কারণ নেই। আল্লাহ পাক হেফাজত করবে ইনশাআল্লাহ। কাজে আমল সে জিন্দেগি, জিন্দেগি ভি মানতি হয়। আমলের সাথে আমরা জিন্দেগিটা সাজালেই আমল সুন্দরভাবে আমরা করব, নামাজ কাজা করব না, মিথ্যা কথা, হারামের মাল, গুনাহের কাজ এগুলোর দিকে যাব না, তাহলে আস্তে আস্তে অপবিত্র আত্মা পবিত্র হবে এবং নিজে ভালো হবেন, সলফল ভালো হবে, বিবি বাচ্চা ভালো হবে, আহাল বুনিয়াদ ভালো থাকবে, আল্লাহর রহমতের মধ্যে থাকবে, আল্লাহ রহমত করবে। কাজেই উল্টাপাল্টা পথে না চলি, কারো সমালোচনা না করি, কারো ভুল ধরবে না যাই, বিপদে না পড়ি। আল্লাহ সঠিক বুঝদান করুক, সকলে বলি আমিন। এখন ফাতিহা শরীফ পড়ে দেওয়া হচ্ছে, পড়ো। এটা খুলে এলাম দেখি।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। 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 বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রুল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রুল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রুল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ ওয়া সাল্লাত আলাইহি ওয়া সাল্লিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ ওয়া সাল্লাত আলাইহি ওয়া সাল্লিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ ওয়া সাল্লাত আলাইহি ওয়া সাল্লিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ ওয়া সাল্লাত আলাইহি ওয়া সাল্লিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ ওয়া সাল্লাত আলাইহি ওয়া সাল্লিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ ওয়া সাল্লাত আলাইহি ওয়া সাল্লিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ ওয়া সাল্লাত আলাইহি ওয়া সাল্লিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ ওয়া সাল্লাত আলাইহি ওয়া সাল্লিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ ওয়া সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ ওয়া সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ ওয়া সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম। আল্লাহুম্মা আমিন। আল্লাহ, এই যে ফাতিহা শরীফ পাঠ করা হলো, মাওলা ভুল ত্রুটি বেদবি মাফ করে মুর্শিদ কেবলাকে উসিলা করে আল্লাহ ফাতিহা শরীফকে কবুল মঞ্জুর করে সব নজরানা পৌঁছায় দে। হযরত মুজাদ্দিদ সাহেব, হযরত নকশবন্দিয়া সাহেব, হযরত বড় হুজুর, বড় আম্মা হুজুর, দাদা হুজুর, দাদি আম্মা জান, পীর সাহেব কেবলা, পীর আম্মা জান, এনাদের হুজুরি, এনাদের নেক জুতি দিলের বরকতে তরিকাই দাখিল করো, তরিকাই ফায়দা দে, ফায়েজ দে, বুশ খুলে দে, তারাক্কি দে, উন্নতি দে, আর মৃত্যুদম পর্যন্ত তরিকায় কায়েম রাখো। আমিন আমিন সুম্মা আমিন। হাক্ক লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
বসো। এখন তরিকা রজিবা অনুযায়ী তওবা করতে হয়। দেখো প্রতিটা জায়গাতেই কম বেশি দেখবেন এসার পরে যায় হয়তো কিছু লোকজন।